মাংকিপক্স একটি ভাইরাসজনিত প্রাণীবাহিত রোগ। উনিশশো আটান্ন সালে ডেনমার্কের একটি ল্যাবে বানরের দেহে সর্বপ্রথম এ রোগ শনাক্ত হয়, যার কারণে এর নামকরণ করা হয় মাংকিপক্স। তবে এই রোগের জন্য একমাত্র বানর দায়ী নয় বলে মনে করেন গবেষকরা। বিজ্ঞানীদের মতে এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষে ছড়াচ্ছে শারীরিক সংস্পর্শের মাধ্যমে। এই পক্সে সংক্রমিত ব্যক্তিকে স্পর্শ করা, চুমু দেওয়া এবং যৌন সম্পর্কের থেকেও এটি ছড়াতে পারে। চিকিৎসকদের মতে মাংকিপক্স রোগের সাধারণ উপসর্গগুলো হচ্ছে জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় ফুলে যাওয়া, সাধারণত জ্বরের তিন দিনের মধ্যে ফুসকুড়ি হওয়া, যা মুখ থেকে শুরু হয়ে পর্যায়ক্রমে হাতের তালু, পায়ের তালু সহ শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। উপসর্গগুলো সাধারণত দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে অথবা আক্রান্ত দেশ থেকে ফিরে আসার একুশ দিনের মধ্যে জ্বর এলে বা ফুসকুড়ি দেখা দিলে এমপক্স ভাইরাস সংক্রমণের আশঙ্কা থাকতে পারে। সেক্ষেত্রে অতি দ্রুত স্বাস্থ্য অধিদপ্তরের হটলাইন এক শূন্য ছয় পাঁচ পাঁচ নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। প্রায় সব ক্ষেত্রেই কয়েক সপ্তাহের মধ্যে আক্রান্ত ব্যক্তি সুস্থ হয়ে যায়। তবে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে এটি শারীরিক জটিলতা সৃষ্টি করতে পারে, এমনকি শেষ পর্যন্ত মৃত্যু হতে পারে।